Hello friends, welcome my H Medicine channel. আজকে আবারও একটি নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেটি খুবই একটি পারফেক্ট একটি ডিজিজ যা অ্যাভেলেবেল মানুষকে এখন হয়ে থাকে কিংবা দেখা দেয়, সেটি হচ্ছে osteomyelitis disease. আমরা জানবো এই অস্টিওমাইলাইটিস ডিজিজটি কি এবং এটি কেন হয়ে থাকে এবং একে কেন্দ্র করে কি কি রোগ হয় এবং এর জন্য বিশেষ কি ট্রিটমেন্ট রয়েছে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন, অল নোটিফিকেশন অন করে দিন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানব এই osteomyelitis disease এটি কি। এই osteomyelitis disease এটি একটি হাড় সংক্রান্ত অর্থাৎ অস্থির রোগ। এবার আমরা জানবো যে এই রোগ কেন, কি কারণে হয়ে থাকে এবং এর প্রধান কারণ কি। এই রোগ হওয়ার পিছনে বিশেষ ব্যাকটেরিয়াল সংক্রমণ এই রোগের জন্য দায়ী। এবার এই ব্যাকটেরিয়াল সংক্রমণ শরীরের মধ্যে যখন ব্লাডের সাথে পরিবেশ হয়, পরিবেশের সঙ্গে সঙ্গে সেই জয়েন্টে গিয়ে বাসা বাঁধে এবং তার কারণে সেটি দীর্ঘস্থায়ী কিংবা তীব্র ও দীর্ঘস্থায়ী হতে পারে। এবার আমরা জানব যে একে কেন্দ্র করে কি কি রোগ হতে পারে। এই রোগের প্রধান লক্ষণ হলো যেমন হাড়ের মধ্যে ব্যথা, এছাড়া অতিরিক্ত গরম লাগা কিংবা অতিরিক্ত ঠান্ডা লাগা কিংবা ঘাম অতিরিক্ত প্রবাহিত হওয়া, জ্বর কিংবা শরীরের মধ্যে ইনফ্ল্যামেশন অর্থাৎ ফুলে যাওয়া, এই সমস্ত লক্ষণগুলো কিন্তু দেখা দিতে পারে। এবার আমরা জানবো এই অস্টিওমাইলাইটিস আক্রান্তর ফলে কিন্তু এই ব্যাকটেরিয়ার আশেপাশের এরিয়াগুলো কিন্তু ছড়িয়ে যেতে পারে। আসুন এবার আমরা জানবো যে এই ব্যাকটেরিয়া যদি শরীরের মধ্যে ছড়িয়ে যায় তো কি কি ঝুঁকি, কি কি সমস্যা দেখা দিতে পারে। তাহলে দেখুন, তার ডায়াবেটিস হতে পারে, খারাপ রক্ত সঞ্চালন হতে পারে, এছাড়া শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা কিন্তু হ্রাস পেতে পারে, হাড়ের মধ্যে অস্ত্রোপচারের কিন্তু সম্প্রীতি ঘটতে পারে, সাম্প্রতিক আঘাত হতে পারে। আসুন এবার আমরা জানবো এই ডিজিজের কারণে কি কি টেস্ট কিংবা কি কি রিপোর্ট করা যেতে পারে। যেমন হাড়ের বায়োপসি করা যেতে পারে কিংবা হাড়ের স্ক্যান করা যেতে পারে কিংবা সিটি স্ক্যান করা যেতে পারে, এছাড়া সিবিসি টেস্ট করতে হতে পারে। এই ডিজিজের ট্রিটমেন্টটি কি রয়েছে? এই ডিজিজের ট্রিটমেন্ট যেমন বেশ কিছু ইঞ্জেকশন রয়েছে কিংবা ক্যাপসুল রয়েছে, এর জন্য খুব কমনলি ভাবে ইউজ হয়ে থাকে যে সমস্ত অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন, যেমন সেটি 1 গ্রাম হতে পারে কিংবা 500 হতে পারে, সেটি ক্যাপসুলও হতে পারে। আসুন সেই সমস্ত মেডিসিনগুলোর নাম আমরা জেনে নিই। সেটি হচ্ছে স্টাফোনেক্স 1 গ্রাম ইঞ্জেকশন বা স্টাফোনেক্স 500 ইঞ্জেকশন, স্টাফোনেক্স 500 ক্যাপসুল, এছাড়া রয়েছে যেমন বনিকিওর ক্যাপসুল, তারপরে রয়েছে স্টাফোলোইং ইঞ্জেকশন। সুতরাং এবার আমরা জানবো যে এই মেডিসিনের ডিউরেশন কতদিন। 4 থেকে 6 সপ্তাহ কিন্তু এটির ডিউরেশন কিংবা এটিকে আপনি ইউজ করতে পারেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যে কোনো মেডিসিন, যে কোনো ডিজিজের ক্ষেত্রে আপনারা যখনই কোনো মেডিসিন ইউজ করতে চাইবেন, সর্বপ্রথমে ডাক্তারের কনসাল্ট করবেন, তারপরে সেই মেডিসিন ইউজ করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসি পরে ভিডিও আবার দেখা হবে।